নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে আজ কিন্তু হলুদ সতর্কতা জারি থাকছে, তবে তারই সাথে সাথে কিন্তু আগামীকাল ও পরশুদিন কমলা সতর্কতা কিন্তু জারি হতে চলেছে। আমাদের দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় থাকতে চলেছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু তুলে ধরবো এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে তাও কিন্তু দেখাবো এবং আজ কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, আজ কোন কোন জেলায় বজ্রবৃষ্টি থাকছে, বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে তা কিন্তু দেখাবো উইন্ডির আপডেটে। তাই বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম রাজস্থানের ওপর, দ্বিতীয়টি রয়েছে আমাদের মধ্যপ্রদেশের মধ্যভাগে এবং আরেকটি রয়েছে গালফ মান্নার উপকূলবর্তী অঞ্চলে এবং আরেকটি রয়েছে কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর এবং তার সংলগ্ন তামিলনাড়ুতে এবং 5 নম্বর ঘূর্ণাবর্ত রয়েছে যেটি রয়েছে আসাম এবং তার পার্শ্ববর্তী লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। তো বর্তমানে কিন্তু আমাদের ভারতবর্ষের ওপর যেটা লক্ষ্য করা যাচ্ছে, ভারতবর্ষ ও বঙ্গোপসাগরের ওপর কিন্তু মিলিয়ে মোটামুটি 5টি ঘূর্ণাবর্ত রয়েছে। আরও বলা হয়েছে যে একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গিয়ে দক্ষিণ মধ্যপ্রদেশের ওপর দিয়ে আমাদের দক্ষিণবঙ্গের অবধি রয়েছে এবং দ্বিতীয় অক্ষরেখাটি রয়েছে আমাদের ঘূর্ণাবর্তের ওপর দিয়ে কিন্তু মধ্যপ্রদেশের ওপর দিয়ে দক্ষিণ কর্ণাটকার অবধি কিন্তু থাকছে। এবং এই যে সিস্টেমগুলি রয়েছে মোটামুটি 7টি সিস্টেম, এর ফলেই কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, পূর্ব ভারতবর্ষ এবং আমাদের মধ্য ভারতবর্ষ, তার সাথে উত্তর পশ্চিম ভারতবর্ষ, উত্তর পশ্চিম ভারতবর্ষের জন্য কিন্তু এখানে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এবং যেটা বলা হয়েছে যে এই যে সিস্টেমগুলি রয়েছে তার জেরেই কিন্তু বৃষ্টি থাকবে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, যেটা কিন্তু ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং হালকা বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে বজ্রঝড়, বজ্রপাত থাকতে পারে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে এবং পূর্ব ভারতবর্ষে আগামী 5 দিন, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে ওড়িশা, বিহার এবং আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আগামী 5 দিন অর্থাৎ 21 তারিখ অবধি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং আর কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। এবং এরপরে কিন্তু বলা হয়েছে যে মধ্য ভারতবর্ষে বৃষ্টি থাকবে 16 তারিখ এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 17 তারিখ, আসাম, মেঘালয়তে থাকবে 16 এবং 17 তারিখ এবং বজ্রঝড়, বজ্রপাত থাকবে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে বিহারে এবং আমাদের দক্ষিণবঙ্গে 17 ও 18 তারিখ, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে ঝাড়খণ্ড, ওড়িশাতে 16 এবং 18 তারিখ, আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে সিকিমে থাকবে 17 থেকে 18 তারিখ, বিহারে থাকবে 19 তারিখ এবং বিদর্ভ ছত্তিশগড়ে থাকবে 16 তারিখ। এবং এখানে বলা হয়েছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে, যেটা কিন্তু 16 থেকে 20 তারিখ অবধি থাকবে বৃষ্টির সম্ভাবনা। এখানে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি এবং বজ্রপাত থাকবে, যেটা কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে থাকবে 18 থেকে 19 তারিখ। এবং বিভিন্ন জায়গায় কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে 16 থেকে 20 তারিখ অবধি, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এপাশে যদি আমরা দেখি তীব্র তাপপ্রবাহ থাকবে পশ্চিম রাজস্থানের বিভিন্ন জায়গাতে 16 থেকে 18 তারিখ। এবং এখানে যেটা বর্তমানে বলা হয়েছে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা থাকছে পূর্ব রাজস্থানে 16 থেকে 18 তারিখ, গুজরাটে থাকছে 16 17 তারিখ এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে 16 তারিখ। এবং রাত্রিরের তাপমাত্রাও কিন্তু বেশ গরম থাকবে, যেটা কিন্তু পশ্চিম রাজস্থানের বিভিন্ন জায়গাতেই থাকবে, পূর্ব রাজস্থানের বিভিন্ন জায়গাতে থাকবে এবং পশ্চিম মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গাতে থাকবে 16 ও 17 তারিখ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ হলুদ সতর্কতা থাকছে, ওড়িশাতে, ঝাড়খণ্ডে, বিহারে হলুদ সতর্কতা থাকছে, উত্তরবঙ্গে হলুদ সতর্কতা থাকছে এবং তার সাথে সিকিমে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তবে এপাশে কিন্তু আসাম ও মেঘালয়তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কতা থাকছে, তার সাথে ভারী বৃষ্টি থাকছে। অরুণাচল প্রদেশে বজ্রঝড় থাকছে, হলুদ সতর্কতা থাকছে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু বজ্রঝড় থাকছে এবং হলুদ সতর্কতা থাকছে। এবং এরপরে যদি আগামীকাল দেখি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রঝড়ের জন্য কিন্তু কমলা সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে এবং এপাশে উত্তরবঙ্গে কিন্তু হলুদ সতর্কতা থাকবে এবং সিকিমে হলুদ সতর্কতা থাকবে এবং বিহারে কিন্তু ভারী বৃষ্টি এবং বজ্রঝড়ের জন্য কমলা সতর্কতা থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য এবং আসামে কিন্তু কমলা সতর্কতা থাকছে বজ্র বৃষ্টির জন্য। এবং এপাশে যদি আমরা দেখি অরুণাচল প্রদেশে কিন্তু হলুদ সতর্কতা থাকছে 17 তারিখ এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে ভারী বৃষ্টির জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি 18 তারিখ, 18 তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা থাকছে, এপাশে বিহারে কমলা সতর্কতা থাকছে, আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কমলা সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু ওড়িশা ও এপাশে ঝাড়খণ্ডের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু 18 তারিখ থাকছে। এবং এরপরে যদি আমরা দেখি 19 তারিখ, 19 তারিখ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর নিউট্রাল ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে। তবে এপাশে কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড ও বিহারের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড় বৃষ্টির জন্য। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। এবং 20 তারিখ থেকে কিন্তু সারা ভারতবর্ষের ওপরে কিন্তু নিউট্রাল ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে, কারণ 21 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা বলা হয়েছে। তো আমরা আর কিন্তু তেমন কিছু আপডেট পাচ্ছি না মৌসম ভবনের তরফ থেকে।